আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা নিয়োগ সুপারিশ পেয়েছেন আপনারা অবশ্যই এক তারিখের মধ্যে জয়েন করবেন, আমি জানি। হুম, এখন আপনাদের নিয়োগপত্রটা কেমন হওয়া উচিত আপনাদের এটা জানা দরকার। যদিও নিয়োগপত্র অধ্যক্ষ মহোদয় বা প্রতিষ্ঠান প্রধান দিবেন, হুম, যেই দেখ না কেন, ভাষাটা কিন্তু আপনি যদি গুছিয়ে না নিতে পারেন তাহলে কিন্তু প্রবলেম আছে। হ্যাঁ, তো আপনার নিয়োগপত্র আপনি ভাষা যদি গুছিয়ে নিতে পারেন তাদের কাছ থেকে, বা তাদেরকে অনুরোধ করতে পারেন স্যার এমন করে দিলে আমাদের জন্য ভালো হয়, এই স্মারক নম্বরগুলো যুক্ত করলে ভালো হয়, হ্যাঁ, তাহলে আপনার জন্য লাভ। কারণ ভবিষ্যতে যখন অবসরে যাবেন অনেক জিনিস আপনাকে তখন আবার কাজে লাগাতে হবে, সেগুলো কোথায় পাবেন? এই জন্য সবগুলো ইনক্লুড করতে হবে আপনার নিয়োগপত্র, যোগদানপত্র ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ক্লিয়ার? চলুন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আপনি নিয়োগপত্র লিখবেন বা কিভাবে লিখতে বলবেন। চলুন আলোচনা করছি নিয়োগপত্র লেখার নিয়ম। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্কস, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটস গুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। সম্মানিত ভিউয়ার্স, দেখেন নিয়োগপত্র যেটা হবে সেটা অবশ্যই এরকম প্যাডে হবে, প্যাডটা থাকবে অধ্যক্ষ মহোদয়ের প্যাড হবে, এটা আপনারা নিঃসন্দেহে জানেন, মানে বিভিন্ন স্কুলের বিভিন্ন রকম প্যাড হবে। ওকে, এইখানে যে স্মারক নাম্বার দেওয়া থাকবে এটা বিদ্যালয়ের স্মারক নাম্বার হবে, অর্থাৎ যে প্রতিষ্ঠানে আপনি যোগদান করবেন ওই প্রতিষ্ঠানের স্মারক নাম্বার, যে একটা মিটিং হবে সেই মিটিং এ স্মারক নাম্বার হবে। হুম, এখানে হবে বিষয় প্রভাষক ইংরেজি পদে নিয়োগপত্র বা হচ্ছে আহ সহকারী শিক্ষক শিক্ষক ইংরেজি পদে নিয়োগপত্র, মানে আপনার যে সাবজেক্ট হবে সেটা লিখতে হবে। সূত্র দেখেন, এখানে আমি তিনটা সূত্র যোগ করেছি, কয়টা? তিনটা। তিনটা সূত্রের প্রয়োজন রয়েছে, কারণ তিনটা সূত্রই আপনার কাজে লাগবে ভবিষ্যৎ জীবনে। সূত্র নম্বর এক, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি স্মারক নং, এইটা আপনাকে উল্লেখ করতে হবে, একদম স্মারক নংটা হুবহু, তারিখটা হুবহু। সূত্র দুই, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর নিয়োগ সুপারিশ স্মারক নং, যেটা আপনাদের নিয়োগ সুপারিশ পত্রে উল্লেখ রয়েছে, এটা হুবহু দিতে হবে, তারিখটা দিতে হবে। সূত্র তিন, অত্র প্রতিষ্ঠানের স্মারক নং, মানে যে প্রতিষ্ঠানে আপনি যোগদান করবেন সেই প্রতিষ্ঠানের স্মারক নং থাকবে একটা রেজলিউশনের, সেটা এখানে দিয়ে দিবে। ক্লিয়ার? দেখেন, উপযুক্ত বিষয় ও পত্র সূত্র সমূহের প্রেক্ষিতে আপনাকে জানানো যাচ্ছে যে আপনাকে অত্র মহাবিদ্যালয় বা বিদ্যালয় বা মাদ্রাসার প্রভাষক ইংরেজি পদে নিয়োগের জন্য আপনার নাম সুপারিশ করা হয়েছে। কে করেছে? NTRCA করেছে, তাই না? সেই অনুসারে অত্র মহাবিদ্যালয়ে যে তারিখটা এখানে, এই যে গভর্নিং বডির একটা তারিখ থাকবে, গভর্নিং বডি একটা মিটিং করবেন। এখন এই গভর্নিং বডি নিয়েও কথা রয়েছে। হ্যাঁ, বর্তমান কারোই কিন্তু ডিরেক্ট কমিটি নেই, সবার কমিটি রয়েছে ad hoc committee. Ad hoc কমিটিও একটা committee, powerful committee. So committee নিয়ে টেনশন করার কিছু নেই। হ্যাঁ, আপনারা কেউ কারো কথা শুনে ভয় পাবেন না। অ্যাডহক কমিটি একটা বড় কমিটি, ক্লিয়ার? তারাও নিয়োগ দেওয়ার ক্ষমতা রাখে, কারণ এই নিয়োগটা দিচ্ছে কে? NTRCA দিচ্ছে, তারা সাইন করলেই কাজ হয়ে যাবে।
সুপারিশ অনুমোদন ক্রমে সরকারি বেতন স্কেলে, হ্যাঁ, নিম্নোক্ত শর্ত সাপেক্ষে আপনাকে প্রভাষক ইংরেজি পদে নিয়োগ করা হলো। সো এটা ভাষাটা আপনারা জাস্ট আপনাদের সাবজেক্ট অনুসারে লিখে দিবেন। অতএব নিয়োগ প্রাপ্তির তারিখ হইতে আগামী সাত কর্মদিবসের মধ্যে, হ্যাঁ, অত্র প্রতিষ্ঠানে যোগদানের জন্য বলা হলো, অন্যথায় এই নিয়োগপত্র বাতিল বলে গণ্য হবে। শর্তাবলী কি দিয়েছেন? এমপিওভুক্ত না হওয়া পর্যন্ত কোনো প্রকার বেতন ভাতা দেওয়া হবে না। শিক্ষার্থীদের পাঠদানে সচেতন থাকতে হবে। প্রতিষ্ঠানের ক্ষতি হয় এরূপ কাজে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত থাকা যাবে না। প্রতিষ্ঠানের সকল নিয়মকানুন মেনে চলতে হবে। প্রাপক আপনার নাম থাকবে এখানে, হ্যাঁ, নাম ঠিকানা হুবহু লিখতে হবে। প্রেরক এখানে অধ্যক্ষ মহোদয়ের নাম, সিল টিল সব থাকবে। সদয় অবগতির জন্য কি করতে দেখেন, আহ মহাপরিচালক এখানে প্রথম অবলিকটা কেটে দিবেন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ঢাকা অথবা মহাপরিচালক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ঢাকা বাংলাদেশ। ক্লিয়ার? মাদ্রাসা হলে এটা দিবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ NTRCA, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, আহ যেটা হবে যে ঠিকানা হবে উপজেলার নাম এবং জেলার নাম, এটা সভাপতি ওই বিদ্যালয়ের নাম হবে এখানে, আর অফিস সংরক্ষণের জন্য একটা। সো এক দুই তিন চার পাঁচটা কপি হবে। মনে রাখবেন এটা আপনি ডাবল কপি নিজেও নিবেন, একটাতে লেখা থাকবে রিসিপ্ট কপি, হ্যাঁ, লিখে রাখবেন রিসিপ্ট কপি, এখানে নিয়ে আপনার এটা বাসায় রাখবেন আপনি আবার, হ্যাঁ, বুঝতে পারছেন ব্যাপারটা? সো নিয়োগপত্রের ভাষাগুলো যদি আপনার সুন্দরভাবে সাজানো হয়, সূত্রগুলো সুন্দর করে দেয়া থাকে, তাহলে আপনার জন্য ইজি হবে। সম্মানিত ভিউয়ার্স, এই নিয়োগপত্রটি আমি আহ ছবি আকারে আপনাদেরকে দিয়ে দিব, আপনাদের যাতে স্ক্রিনশট করতে সুবিধা হয়। অবশ্যই এরা ছবি আকারে চাইলে বা pdf আকারে চাইলে আমাকে কমেন্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।